ওকে, আপনার চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার নিচে রাজকীয় যে সমস্ত জিপগুলা পাওয়া যায় out of Toyota, out of আপনার হুন্ডা অথবা out of Nissan, out of Mitsubishi, তাদের মধ্যে অন্যতম হচ্ছে হ্যাভেল এইচ সিক্স। এই গাড়িটার ভিতর বাহির ওভারঅল যদি আমি মার্কিং করি, এটা যদি টয়োটা কোম্পানির গাড়ি হইতো দাম হইতো এক কোটি টাকার উপরে, আর বিএমডাব্লিউ মার্সিডিজ যদি হইতো তাহলে তিন কোটি আড়াই কোটি এরকম দাম হইতো। আজকে এই হ্যাভেল এইচ সিক্স গাড়িটা আমরা অর্ধেক দামে কেনার একটা সুযোগ দিব। আজকের লাইভে গাড়ি বাজার বিডির বর্তমান যে কালেকশনগুলো আছে এগুলাই দেখাবো। তবে এই হ্যাভেল এইচ সিক্স আজকে যে দামে আপনাদেরকে দিব এ দামে এখন পর্যন্ত আমি ভিডিও করি নাই। Trust me, this is the lowest price ever and ever. ভাইয়া আসেন, দুর্জয় ভাই আছে সাথে, আমরা শর্ট টাইমের মধ্যে আজকে গাড়িগুলো দেখাবো। তবে বিশেষ করে এই হ্যাভেল এইচ সিক্স আজকে যদি মিস করেন তাহলে এই দামে আর নেক্সট টাইম পাবেন না। আমরা বিজয়ের মাসে এই পুরো মাস জুড়ে প্রত্যেক গাড়িতে বিশাল ডিসকাউন্টে আপনাদেরকে গাড়ি দিব।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাভেল এইচ সিক্সটা আপনি বলেন, এটার থেকে এত সুন্দর জিপ আউট অফ টয়োটা বা আউট অফ বিএমডব্লিউ মার্সিডিজ অডি আছে কিনা?
তার আগে একটা বিষয় বলি, আমাদের হাভাল জলিয়ন ছিল, ওটা সেল হয়ে গেছে। বাট যেটা হচ্ছে যে আপনি যদি কম টাকার মধ্যে অনেক লাক্সারি গাড়ি চান, যে কম টাকার মধ্যে খুব বেশি লাক্সারি গাড়ি লাগবে আপনার, আমার মনে হয় যে সেটা কম টাকাও কিন্তু না, এটা নতুন মার্কেটে এখন অলমোস্ট সেভেন্টি লাখ টাকা, সেভেন্টি লাখ টাকা কিন্তু অলমোস্ট মানে কম না কিন্তু এই মুহূর্তে নতুন কিনতে গেলে।
জি, সত্তর লক্ষ টাকা লাগবে যদি এই এই হ্যাভেল এইচ সিক্স যদি আপনি এখন যেটা এখন যেটা মার্কেটে পাওয়া যায়।
এই মুহূর্তে যে এই মডেলটা চব্বিশের মডেল আপনার ব্র্যান্ড নিউ কিনতে গেলে।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটার যিনি ইউজার ছিল তার সম্বন্ধে যদি একটা কথা বলেন, এটা আসলে কি কি পার্সোনাল ইউজার?
পার্সোনাল ইউজার, উনি একজন বিজনেসম্যান, এই আর কি, আর কোনো ডিটেল নাই।
আচ্ছা
পার্সোনাল ইউজার, বিজনেসম্যান, সো এটা হচ্ছে ডিটেলস। উনি পার্সোনাল ইউজ করেছে এবং এটা সুপার লাক্সারি, বাট এটা কিন্তু দুই হাজার সিসি ভাইয়া, ঠিক আছে?
জি,
এটা দুই হাজার সিসি এবং ওই যে পনেরোশো সিসি যে মনিটর বা পনেরোশো সিসি যে ফিচার্স, এটা কিন্তু একটু ডিফারেন্ট এবং আমার মনে হয় এটা বেটার।
এই গাড়িটার আপনার যে মনিটর দুইটা দিচ্ছে, দেখেন আপনি এই জিনিসগুলো কিন্তু আপনার বিএমডব্লিউ, অডি, মার্সিডিজ এই টাইপের গাড়ির মধ্যে কিন্তু আপনার দেয়।
লটস অফ অপশন,
অনেক অপশন, অপশনস এর শেষ নাই।
সিট হিটার আছে, সিট কুলার আছে,
সিট হিটার এবং কুলার, মানে একই সাথে সিট ঠান্ডাও করা যাবে, গরমও করা যাবে।
ইমার্জেন্সি ব্রেকিং, আপনার ইন্টেলিজেন্ট স্টাডি সব
সৌরভ ভাই আপনি কয়টা বলবেন, এখানে বলে শেষ করতে পারবেন না। এটার মধ্যে প্রচুর ফিচার্স আছে।
অটো পার্কিং কিন্তু আছে, যে অটো পার্কিং।
অটো পার্কিং, মানে আপনি অটো পার্কিং দিয়ে রাখলে গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিবেন, নিজে নিজে গাড়ি পার্কিং মোডে চলে যাবে, পার্কিং হবে। ইভেন আপনার এটার মধ্যে কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ আছে।
ভাইয়া
একটা গাড়িতে যা যা অপশন থাকা দরকার একটা জিপ গাড়িতে, এটার মধ্যে সব পাবেন, সিট পাওয়ার থেকে শুরু করে অল এন্ড এভরিথিং।
আমরা আজকে তো ডিটেলে যাবো না ভাইয়া, কারণ এই গাড়ির ডিটেল মানে যারা হাভাল এইচ সিক্স কিনতে চায় তাদের এই গাড়ির ডিটেলস ভালো জানে ইনশাল্লাহ।
জি, তারা আমাদের থেকে ভালো জানে। জি,
সো এটা হচ্ছে ফুললি একটা অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি। এটা কিন্তু ব্যাকডালা থেকে শুরু করে সিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ট্রান্সমিশন।
এই দেখেন Haval H six four wheel drive five seater, একটা ফুলফিল এসইউভি, মানে হচ্ছে এটার মধ্যে আপনার নাই বলতে কিছুই নাই।
জি
এবং এই গাড়িটা আপনি এখন যদি হ্যাভেল থেকে ব্র্যান্ড নিউ যেটা পাওয়া যায় চব্বিশ সালের মডেল, সেটা কিনতে গেলে লাগবে অলমোস্ট উনসত্তর লাখ বা সত্তর লাখ, কিন্তু এই গাড়িটা পাবেন তার থেকে অলমোস্ট অর্ধেক দামে, অর্ধেকের কাছাকাছি।
অর্ধেকের কাছাকাছি।
কাগজপত্র আপডেট আছে,
কাগজটা গত সপ্তাহে নতুন করেছি, এই এই নতুন একদম ব্র্যান্ড নিউ কাগজ এই সপ্তাহে করেছি কাগজটা।
একদম নতুন পাওয়া যাবে। আচ্ছা টায়ার, আচ্ছা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ চারটাই ভালো। এন্ড এটা কিন্তু আপনার ভিতরে বসা অবস্থা আপনার কাছে মনেই হবে না যে এটা আপনি এত লো প্রাইসের একটা গাড়িতে বসে আছেন। সবকিছুই পাবেন, নাই বলতে কোনো কিছু নাই, অরিজিনাল কন্ডিশনে আছে, লাইট, গ্লাস, কালার সবকিছুই অরিজিনাল। এবং ড্যাশবোর্ডটাতে যে আপনি মেরুন কালারের এই জিনিসটা দেখতেছেন, এটাও কিন্তু লেদারের, এবং ওয়্যারলেস চার্জিংও মনে হয় এটার মধ্যে আছে। একটু আসেন, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, ইমার্জেন্সি ব্রেকিং আছে। আর সামনের লুকটা তো অসাধারণ। এই গাড়িতে এখন পর্যন্ত একটা নাট বল্টু কিছুই চেঞ্জ করা হয় নাই।
ভাই একটা কথা বলি, এই গাড়িটার একটা প্রপারলি এসইউভির ফিল পাবেন, আর কোনো কিছু বলার নাই। একটা ফুললি এসইউভি গাড়ির যে ফিলটা আপনাকে এই Haval H six এটা দিবে। এবং এটা কিন্তু ভাই দুই হাজার সিসি টার্বো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটার দাম চাচ্ছি আমরা অনলি উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় হ্যাভেল এইচ সিক্স।
আসেন পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, আসেন।
সো কেউ যদি এটা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। একটি স্কোয়ার দেখাবো।
এটা হচ্ছে ভাই দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন। এটার কাগজটা গত পরশুদিন করেছি, fully up to date, tax token এবং ফিটনেস, নতুন কাগজ পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, বাট রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক পরে হয়েছে, তেইশে হয়েছে,
আচ্ছা, রেজিস্ট্রেশন তেইশ, মডেল দুই হাজার সতেরো,
তেইশ। এটার দাম চাচ্ছি আমরা ভাইয়া ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লাখ পঞ্চাশ। তুর্য রহমান ভাই, thank you আপনাকে লাইভে কমেন্টস করার জন্য। আর এটাই আমাদের আজকের ফার্স্ট লাইভ, এবং মনে রাখবেন প্রত্যেক মঙ্গলবার এবং প্রত্যেক শনিবারে আমাদের প্রথম লাইভ শুরু হয় গাড়ি বাজার বিডি বনানী থেকে। সো সবাই টিউন করে রাখবেন আমাদের পেজটা অলওয়েজ।
এই গাড়িটা বাংলাদেশে দশ হাজার কিলোমিটার মতো চলেছে, ভদ্রলোক, ওনার বাসা গুলশানে। সো এটা ফিচার্সটা বলে রাখলাম, এটা দশ হাজার কিলোমিটার মতো চলেছে গাড়িটা।
কত দাম?
এটার দাম চাচ্ছি অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ। পিছনে আসেন।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এরপরে আসেন একটা এলিয়ন দেখাই না,
এটা এলিয়ন হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল এলিয়ন,
এগারো মডেল এলিয়ন, তেরোতে রেজিস্ট্রেশন। এটা পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি, ব্ল্যাক কালার, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে, এক্সচেঞ্জের গাড়ি বোধ হয় না ভাইয়া?
জি জি ইনশাল্লাহ। এটা আমার না, আমাদের ফ্রেন্ডের গাড়ি এটা।
ওকে, তাহলে এলিয়ন যারা কিনতে চাচ্ছেন একদম চিপ প্রাইসে আজকে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে গাড়িতে, স্টিয়ারিং উডেন এবং কন্ট্রোলার আছে। গাড়ির model এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ নাকি সরি তেরোতে রেজিস্ট্রেশন।
This the first time আজকে দুইটা গাড়ি দেখাচ্ছি, যে আজকে দুইটা গাড়ি দেখাচ্ছি, ওই যে একটা প্রাডো দেখাবো, আর এটা, এই দুইটা গাড়ি আসলে মানে ফ্রেন্ডই বলতে পারেন, ভাই প্লাস ফ্রেন্ড, মানে ফ্রেন্ডলি ভাই ব্রাদার, ঠিক আছে?
হুম, ওরা বিক্রি করে দিবে, আপনি দেখাচ্ছেন।
জি জি জি। এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল এলিয়ন, এটা পুশে স্টার্ট, নিউ শেপের।
কত দাম? তেরোতে রেজিস্ট্রেশন,
এটার দাম চাচ্ছি অনলি একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
একুশ লক্ষ আশি হাজার টাকা, এগারোর মডেল, তেলের গাড়ি।
জি জি, এটা তেলের গাড়ি।
আচ্ছা
আর এখন একটা ওই যে প্রাডো আছে, প্রাডোর একটু দেখা দিয়ে আসি। সরি আজকে একটু স্পেস নাই, that's why একটু রাস্তায় দেখাতে হচ্ছে।
ওকে, আসেন, সমস্যা নাই। ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার ছয়ের মডেল।
ছয়ের।
জি,
আচ্ছা একটু দেখেন, ল্যান্ড ক্রুজার প্রাডো অনেকেই একটু ওল্ড শেপের চাচ্ছেন। এটা সামনের গ্রিলটা কিন্তু আবার একটু মানে চেঞ্জ, এটা কিন্তু লেক্সাসের গ্রিল এন্ড এটা অনেকটাই মানে সামনে
জি জি, আপনি কয়েকদিন আগে একটা ল্যান্সার দিয়েছিলেন আপনার এক একজন ইউটিউবার, একজন বিখ্যাত একজন ইউটিউবারকে একটা ল্যান্সার দিয়েছিলেন, যার নামে ছিল, যাদের নামে ছিল, এটাও তার নামে, ইনিও একজন ফেমাস।
বিখ্যাত একজন ইউটিউবারকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তার নামে, তাহলে তারাও তো তারাও পপুলার একজন ফেমাস মানুষ, তাদেরই গাড়ি। চমৎকার একটা প্রাডো আছে, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছি আজকে একটা অবিশ্বাস্য দামে প্রায় অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
এবং এটা ভাইয়া পেপারসটা কিন্তু নতুন আপডেট করেছে, এটারও পেপারস আপডেট আছে।
আপডেট পেপার, মডেল ছয় নাকি ভাইয়া?
এটা ভাইয়া ছয়ের মডেল, ছয়ের মডেল প্রাডো ভাইয়া।
ছয়ের মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো।
এইটার টায়ারগুলো আপনি একটু দেখান না, গাড়িটা অনেক সুন্দর আছে।
এটা কিছু দেখাইতে হবে না, এই এই গাড়ি একজন খুঁজতেছে আমার কাছে, আমি আপনাকে পরে বলতেছি।
আচ্ছা একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনি একটু এখান থেকে একটু পুরো গাড়িটা দেখান।
জি, চাকা হলো আঠারো মডেলের চাকা, লেটেস্ট মডেলের যেটা।
জি, এই গাড়িটা জিনার বা যার, ওনার বাসা গুলশান ওয়েস্টিন যে আছে, ওয়েস্টিনের ঠিক পিছনের বিল্ডিং ওনার বাসা, ঠিক আছে?
ঠিক আছে, আসেন।
তো এই গাড়িটা অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
আমাকে বললো দুর্জয়, এই গাড়িটা আপনি পঞ্চাশ চব্বিশ লক্ষ পঞ্চাশে একদম দিয়ে দিবেন, আপনার ছাব্বিশ সাতাশ লাখ টাকা কোনো চাওয়ার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
আমি এটা হলে আমি বললাম ভাই আপনি কত হলে ছাড়বেন, বললাম এই দাম হলে ছেড়ে দিব। আর আমাদের এই যে ছোট্ট একটা মার্সিডিজ বেঞ্জ, শোনেন এই মার্সিডিজ বেঞ্জটা একটু দেখাই দেন।
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
জি, প্রাইস কত?
এটার দাম ভাইয়া উনিশ লক্ষ আশি হাজার।
উনিশ লাখ আশি হাজার টাকা।
জি, এটা কিন্তু ভাই একটু হ্যাশব্যাক টাইপের, এটা কিন্তু এসইউভিও না বা সিডানের মধ্যেও পড়ে না, হ্যাশব্যাক টাইপের, বাট গাড়িটা অনেক সুন্দর।
ওকে, এরপরে শোরুমের জি
ভিতরে একটু দেখেন না, বেজ ইন্টেরিয়র
ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ, এই দেখেন এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, একদম সস্তা একটা গাড়ি, বিশ লাখ টাকার আশেপাশে যাদের মার্সিডিজ বেঞ্জ দরকার এটা নিতে পারেন। ইউরোপিয়ান গাড়ি যাদের চালানোর ইচ্ছা আছে। আর এটা কিন্তু অকটেন দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
সিসি কত ভাইয়া?
এইটারও পেপারস নতুন আপডেট করলাম, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো সিসি আসুন।
বাট এই যে এলিয়নটা, এই প্রাডো এবং এলিয়ন, এই দুইটা কিন্তু আজকে পার্সোনাল ইউজারের গাড়ি।
হ্যাঁ,
তো গাড়িতে কোনো কিছু করা নাই।
একদম একদম লো প্রাইসে আসলে।
এই যে মনে করেন ধরেন দু একটা স্ক্র্যাচ টিস্ক্র্যাচ যেখানে যা আছে অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ভাবে রাখছি।
আচ্ছা,
আমরা যেমন শোরুমে আসলে কি হয়, স্ক্র্যাচ আছে আমরা বলি যে এটা টাচ আপ করছে, কারণ শোরুমে যখন আপনি ডিসপ্লে করবেন ছোট্ট একটা স্ক্র্যাচ থাকলে কিন্তু আপনার দেখতে ভালো লাগবে না।
টাচ আপ করে ফেলেন না। জি,
that's why এই এলিয়নটা একজনের নামে আছে এবং সরাসরি ফার্স্ট ইউজারের গাড়ি, আপনারা ওনাদের কাছ থেকেই নেবেন সরাসরি, পুশে স্টার তেলের গাড়ি।
পুশ স্টার্ট তেলের গাড়ি। ওকে, গাড়ি বাজার বিডি হচ্ছে বনানী থানার পাশে, আপনারা আসবেন, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
জি ভাইয়া, আজকে ভিতরের গাড়িগুলো এইভাবে দেখাবো না, জাস্ট আপনি এক নজরে আমাদের গাড়িগুলো খালি বলে দেন কি কি আছে।
আচ্ছা, এক নজরে আমি শুধু বলে যাই কি কি আছে।
ব্যথা পাইছেন আপনাদের জন্য?
এখানে ফিল্ডার আছে ডব্লিউ এক্স বি, এখানে ডব্লিউ এক্স বি ফিল্ডার আছে, দেন এখানে আপনার এক্সিও আছে, এখানে একটি স্পোর্টস কার আছে এম এক্স ফাইভ, এখানে একটা প্রিমিও আছে দুই হাজার বিশ, সর্বকালের শ্রেষ্ঠ রেটে ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
জি,
এখানে বিএমডব্লিউ আছে সেভেন সিট, পনেরোশো সিসির মধ্যে সানরুফ সহ, সিট পাওয়ার সহ।
এটা প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন এখানে হ্যাভেল আছে, আচ্ছা স্কোয়ার আছে আঠারো মডেল।
এটা না, এটা না, স্কোয়ারটা দেখেন। জি, আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন।
আর এখানে আরো একটা
এটা আছে বিশের মডেল চব্বিশে জুলাইতে একটা নোয়া, এটাও আছে, C H R silver colour আছে।
নোয়া and C H R, সিএইচআর এর দাম কিন্তু একদম পানির দাম, এটা যোগাযোগ করবেন বিলো টোয়েন্টি ফোর লাখ।
আমরা আরো দুই তিনটা গাড়ি রেডি করছি, একটু ওয়ার্কশপ রেডি হচ্ছে, মানে দুই একটা পলিশের কাজ আছে, মোবিল চেঞ্জেস আছে, একটু দুই একটা স্ক্র্যাচ আছে, তো সবকিছু মিলে আমরা গাড়ি রেডি করছি। নেক্সট আমাদের শনিবারে যে লাইভ, আজকে শনিবার, আজকে মঙ্গলবার, শনিবারে যে লাইভ আছে এই লাইভে কিন্তু আমাদের নতুন কিছু গাড়ি আসবে, বাট আজকে শর্ট একটা লাইভ করে দিলাম খুব কম সময়ের মধ্যে। স্পেশালি প্রাডো এবং এলিয়ন, এই দুইটা গাড়ি আপনারা নিতে পারেন, আমি রিকমেন্ড করছি ইনশাল্লাহ হাসান ভাইয়ের মাধ্যমে ভালো হবে।
জি আছি আমি আরো আধা ঘন্টা, ফোন দেন, কিছু একটা হবে,
হ্যাঁ, আর একটা বিষয়, আজকে এই দুই হাজার বিশের মডেলের যে প্রিমিওটা আছে, হাসান ভাই থাকা অবস্থায় যদি আপনারা কেউ কল করেন, আমরা ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা বলেছি, তারপর আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট দেবো।
এবং হাসান ভাই থাকা অবস্থায়, হাসান ভাই এক ঘন্টা আছে অলমোস্ট, এই এক ঘন্টার মধ্যে যদি কেউ ফোন দেন ফিক্সড প্রাইসের পরে ইনশাল্লাহ একটা ভালো ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এটা সুযোগ শুধু আমি যতক্ষণ থাকবো ততক্ষণ।
ভাই আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
গাড়ি বাজার বিডি ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সব থেকে সহজ, সব থেকে সহজ এবং ছোট লোকেশন, এই যে বনানী থানা, ঢাকা বনানী, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি।
Thank you, আল্লাহ হাফেজ। নেক্সট শনিবার আবার দেখা হচ্ছে।
ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন।
সালাম আলাইকুম।